রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের বঙ্গভবনের সামনে
ছাত্রলীগের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে এবং দফায় দফায় ককটেল বিস্ফোরণের যে শব্দ সেখানে পাওয়া গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন রাষ্ট্রপতির বাসভবনের সামনে ভয়াবহ অবস্থা এবং ছাত্রলীগ এক প্রকার দখল করে নিয়েছে, আপনারা দেখতে পারবেন। এদিকে আজ রাষ্ট্রপতির বাসভবন ছাত্রলীগ দখল করে নিল। রাষ্ট্রপতি অপসারণের বিরুদ্ধে তারা আন্দোলন করছে। অন্যদিকে শেখ হাসিনার আজ কপাল খুলে ডক্টর ইউনূসের উপর কঠিন প্রভাব পড়াতে।
দর্শক, ছাত্রলীগ কিন্তু আবারও মাঠে নেমে এসেছে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। তারা কিন্তু গুলিস্তানের মাঠ।
দীর্ঘদিন পর রাজপথে নামলো আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দল।
আওয়ামী লীগের নেতা কর্মীরা এখানে প্রমাণ করতে চায় যে এই ঢাকা আওয়ামী লীগের ঢাকা।
রাষ্ট্রপতি হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদ। সেই প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদে অবস্থান করেও রাষ্ট্রপতি চুপ্পু বিদেশ যেতে পারছেন না। তিনি যেই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আছেন, তিনি যেই রাষ্ট্রের মহামান্য রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রের সরকার তাকে বলতেছে যে আপনি বিদেশ যেতে পারবেন না।
সরকারকে কিন্তু দায় নিতে হবে, অথবা যে গণমাধ্যমগুলো এই নিউজটা করছে, যে নিউজের বেসিসে আমরাও নিউজ করছি, ভাই কথা আমরাও বিপদে পড়া লাগবো। রাষ্ট্রপতিকে নিয়ে কি নতুন কোনো খেলা শুরু হয়েছে? যদি নাই হয় তাহলে বাজারে এই খবর কই থেকে আসলো?
হঠাৎ করে বাংলাদেশের জন্য একটা বিরাট সুখবর। আমাদের আওয়ামী রাষ্ট্রপতি মুজিব সৈনিক শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে সরকার নড়েচড়ে বসেছে, জরুরি সিদ্ধান্ত নিয়েছে।
রাষ্ট্রপতি নীরবে কি চলে যাবেন নাকি কোনো কিছু ঘটাবেন? এখনই সময় এসেছে রাষ্ট্রপতির কিছু একটা করা, বিশেষ করে তিনি জরুরি অবস্থা জারি করতে পারেন।
রাষ্ট্রপতি সকল আন্দোলনের তোপের মুখে পড়ে বিশাল একটি সিদ্ধান্ত নেন এবং সারা দেশের মধ্যে জরুরি অবস্থা জারি করেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ কর্মীরা রাষ্ট্রপতির পক্ষ হয়ে তারা এক প্রকার আন্দোলনে নামে এবং তারা প্রকাশ্যে আসে। আপনারা জানেন আওয়ামী লীগের শেখ হাসিনা ভারতে বসে পরিকল্পনা করেছিল যে একটা সুযোগ খুঁজছিল, মানে তাকে যদি কেউ সাপোর্ট দেয় তাহলে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটাবে এবং ক্ষমতায় আসবে। এখন আমরা দেখতে পাচ্ছি সেই সুযোগটা তারা কাজে লাগাচ্ছে এবং দেশের মধ্যে চাঞ্চল্যকর অনেক ঘটনা ঘটছে। দর্শক শ্রোতা, সর্বশেষ রাষ্ট্রপতির কি হয় এবং রাষ্ট্রপতির উপর কেন এই সবাই কেঁপেছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন এবং এই বিষয়গুলো নিয়ে ডক্টর ইউনূস কি পদক্ষেপ নেন বা তিনি কি করেন সেইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সরকারকে কিন্তু দায় নিতে হবে, অথবা যে গণমাধ্যমগুলো এই নিউজটা করছে, যে নিউজের বেসিসে আমরাও নিউজ করছি, ভাই কথা আমরাও বিপদে পড়া লাগবো। কারণ হয় কি যে আমরা যখন একটা নিউজ করি, মেইন স্ট্রিম মিডিয়া বা জাতীয় গণমাধ্যম যেগুলো, মানে বড় মাপের গণমাধ্যম যেগুলো মানে ন্যাশনালি প্রকাশিত হয়, তারা যখন একটা রিপোর্ট করেন তখন কি একদম উড়ন্ত খবরের উপর করেন, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এক এক সময় এক এক কথা বলেন, বাটে পড়ে গেলে কথা থেকে লড়ে যান? মানে কেমনে হইল? ইনভেস্টিগেশন রিপোর্টে তো দেখলাম রাষ্ট্রপতিকে নিয়ে কি নতুন কোনো খেলা শুরু হয়েছে?
যদি নাই হয় তাহলে বাজারে এই খবর কই থেকে আসলো? এখন আমাদের প্রধান উপদেষ্টার যিনি একজন প্রেস উপসচিব আছেন, তিনি বলছেন ভিন্ন কথা। গতকালকে আমরা দেখলাম যে বিদেশে যে কূটনৈতিক মিশনগুলো আছে, কনসুলেটগুলো আছে, সেখান থেকে টেলিফোন করে, কোন রকম ইমেল বা চিঠি না, টেলিফোনের মাধ্যমে আপনার নির্দেশ দেওয়া হয়েছে যেন রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হয়। আমরা নিউজ দেখলাম, সারা বাংলাদেশের গণমাধ্যম করলো। এখন হঠাৎ করে গতকালকে রাতের বেলা আমাদের সরকারের মানে প্রধান উপদেষ্টা যিনি উপপ্রেস সচিব আছেন, তিনি দিয়েছেন এক মানে কি বলা হয় ধামাকাধার খবর, এরকম আমার কাছে মনে হলো। বলছে কি যে সরকার কিংবা রাষ্ট্রপ্রধানের ছবি সরিয়ে ফেলতে হবে এমন কোন লিখিত নির্দেশনা কোন দপ্তর বা মিশনকে দেওয়া হয়নি। আমরা তো বলছি, আমরা আমাদের নিউজে বলছি লিখিত নির্দেশনা দেওয়া হয়নি, cause it's makes a document. আপনি যখন লিখিত কোনো অর্ডার দিচ্ছেন না, ডকুমেন্টারি তৈরি হয়ে যাচ্ছে। যে পরবর্তী কোনো সরকার বদল হইলে 2, 4, 10 বছর পরে ওই যে সাইদি সাহেবের ফাঁসি রায় হয়েছিল, একজনে মিষ্টি খাওয়াইছিল, খুশি হইয়া ভাইরাল হয়েছিল, গতকালকে গণধোলাই খাইছে। তো এই যে ভিডিও ফুটেজ গুলো থেকে যাচ্ছে, এরকম গণধোলাই আগামী কে যাবার কখন খায় এই দেশে এখন গ্যারান্টি নাই, ঠিক আছে? তো এইসব কারণে সম্ভবত লিখিত কোনো নির্দেশনা দেয়নি। তো তিনি বলতেছেন শুধু এখানে না, দেখেন তিনি কোন জায়গাতে না মোটটা দিচ্ছেন, তিনি বলছেন আপনার লিখিত নির্দেশনা কোনো দপ্তর কিংবা মিশনকে দেওয়া হয়নি। আর এই কথা বলছেন কে? প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। 17 রাতে মানে গতকালকে রাতে ফেসবুক এক পোস্টে তিনি লিখছেন যে সরকারি দপ্তরে পোর্ট্রেট ব্যবহার, পোর্ট্রেট মানে ছবি, শুরু থেকেই অন্তর্বর্তী সরকার নিরুৎসাহিত করেছে, অলিখিতভাবে জিরো পোর্ট্রেট নীতি বজায় রেখেছে। এখন জিরো পোর্ট্রেট নীতি কি? যে যেহেতু রানিং সংবিধানে সরকার আছে, তো এই সরকারে আপনার বঙ্গবন্ধুর ছবি সরানোর সুযোগ ছিল না বা রাষ্ট্রপতির ছবি সরানোর সুযোগ নাই। তারপরেও কেউ কেউ সরকার কিংবা রাষ্ট্রপ্রধানের ছবি নিজ নিজ দায়িত্বে ব্যবহার করেছে, সেগুলো সরিয়ে ফেলতে হবে এমন কোনো লিখিত নির্দেশনা কিংবা কোনো দপ্তর কিংবা মিশনকে দেওয়া হয়নি। তারপরও দেখা যাচ্ছে আজ এটা নিয়ে বাজার গরম করে ফেলা হয়েছে। নির্বাচনের তারিখ ঘোষণা করার পর রাজনীতি নিয়ে ঘোট পাকানোর সুযোগ কমে আসছে। কাটতি ধরে রাখার জন্য ছোটখাটো অনেক বিষয়কেও এখন তাই পাহাড় সম করে তোলা হচ্ছে। তার মানে বাইচা গেছে রাষ্ট্রপতি। অভিশংসনের একটা আলোচনা মাঝখানে শুনছিলাম, কারণ হঠাৎ করে রাষ্ট্রপতির ছবি যে আইনে সরানো হয়েছে সেটা নিয়েও কথা বলা হয়েছে। তারপরে এখন হঠাৎ করে আমাদের প্রধান উপদেষ্টার উপর প্রেস সচিব যখন এই বক্তব্য দেয়, তাহলে যে নিউজগুলো হলো গণমাধ্যমে পুরাটাই সাংঘর্ষিক। তবে ওইখানে কিন্তু বলা হয়েছে যে টেলিফোন করে বলা হয়েছে এবং বলা হয়েছে একজন থেকে আরেকজনের কাছে এটা ফোন দিয়া ফোন দিয়া জানাইয়া জানাইয়া এই কাজটা করার জন্য এখানে কিন্তু দাবি করা হয়েছে। এমনকি যে গণমাধ্যমগুলো নিউজ করছে তারা তো বলছে নাম প্রকাশে অনিচ্ছুক। কেন নাম প্রকাশ করলে ঝামেলা, নাম মে কেয়া হে, নাম মে তো ভেজাল। হ্যাঁ, আপনি সবকিছু বদলাই ফেলতে পারবেন, নাম বদলাইলেও আপনি বিপদে পড়বেন, চেহারা তো আর বদলাইতে পারবেন না, এরকম একটা বিষয় আছে না? তো এই যাত্রায় হয়তো রাষ্ট্রপতি বাইচা যাচ্ছে না কি হচ্ছে, মানে আমি নিজেও একটু কনফিউশনে আছি।
বিদেশে বাংলাদেশের বিভিন্ন দূতাবাস থেকে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুর ছবি নামিয়ে ফেলা নিয়ে এক ধরনের তুলকালাম ঘটে গেল, নানান স্পেকুলেশন, এবং কেউ কেউ এটাকে বাড়াবাড়ি বলতে পারেন, আবার কেউ কেউ এভাবেও বলতে পারেন যে এটা হয়তো হবারই কথা। বাংলাদেশ অত্যন্ত ভলেটাইল একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই সিচুয়েশনের মধ্য দিয়ে যাবার কারণে নানা রকম গুজব ডালপালা মেলবে, এটা খুবই স্বাভাবিক। এই শুধু সেটা না, এই রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলা নিয়ে নানান রকম আলাপ নানান জায়গায় বা একটা চেষ্টাও হয়েছিল 5 আগস্ট পরবর্তী সময়ে। সুতরাং এটাকে খুব হেলাফেলা করার বিষয় না। কি ঘটেছিল সেটা নিয়ে একটু যদি বলি, বিবিসি বাংলা খুবই বিস্তারিত একটা রিপোর্ট করেছে। সেখানে তারা দেখিয়েছে, বা অন্যান্য জায়গায় এই নিউজটা এসছে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিভিন্ন দূতাবাসে ফোন করে বলা হয়েছে রাষ্ট্রপতির ছবি যেন নামিয়ে ফেলা হয়। এটা বিভিন্ন জায়গায় এর আগেই নামিয়ে ফেলা হয়েছে এবং যেসব জায়গায় এটা নামিয়ে ফেলা হয়নি সেই জায়গাগুলো থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়েছিল। কারণ খুঁজতে গিয়ে বিবিসি বাংলা রিপোর্ট বলছে একটা সূত্রের বরাতে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জেনেভায় গিয়েছিলেন এবং সেখানে বাংলাদেশ দূতাবাসে জনাব শাহাবুদ্দিনের ছবি দেখে তিনি ক্ষুব্ধ হন এবং তিনি জানান যে এটা তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাবেন। তিনি ফিরে আসার পরই ঘটনাটা ঘটলো। এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। তিনি সাংবাদিকদের সাথে যখন কথা বলছেন তখন তিনি এই প্রশ্নটার জবাব আসলে দেননি। তিনি র্যাদার বলেছেন এই ছবি সরানো নিয়ে যে এটা নির্বাচনকে প্রভাবিত করছে না। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে রাষ্ট্রপতির ছবি কি থাকা জরুরি দূতাবাসে? বাংলাদেশের বিভিন্ন অফিস এবং দূতাবাসে শেখ মুজিবুর রহমানের ছবি থাকার আইন আছে। এর বাইরে আসলে আর তেমন কোনো আইন নাই, কিন্তু প্রধানমন্ত্রীর ছবি থাকা এগুলো নির্দেশনা আছে। এবং আমি এই রিপোর্টে, আপনার রিপোর্টটা পড়ে নিতে পারেন, খুবই বিস্তারিত ভালো একটা রিপোর্ট। তারা সেখানে যেটা দেখাচ্ছেন, বিভিন্ন রাষ্ট্রের দূতাবাসে প্রেসিডেন্টের, মানে আমাদের তো আসলে রাষ্ট্রের প্রধান, এক নম্বর ব্যক্তি তো আসলে রাষ্ট্রপতি, তার ক্ষমতা যেমনই থাকুক না কেন, সো প্রধান যিনি রাষ্ট্রের প্রধান তার ছবি টাঙিয়ে রাখার একটা কাস্টম বা নর্ম আছে। বাংলাদেশের দূতাবাসগুলো সম্ভবত এই নর্মটা ফলো করছিল। এখন নানান প্রশ্ন এসে হাজির হয়েছে। আমরা ধরে নিলাম যে যেটা আইনের পার্ট না, সরকার সেটা থেকে মুক্ত হতে চাইছে। যদি সেটা হয়ে থাকে, সবচেয়ে জরুরি যে প্রশ্ন, ফোন করে কেন এটাকে সরাতে বলতে হবে? এটা একটা অফিসিয়াল অর্ডার এবং এই অফিসিয়াল অর্ডারটা লিখিতভাবেই যেতে পারতো। তার চাইতেও জরুরি কথা, যখন প্রচুর শোরগোল হচ্ছে, প্রচুর আলাপ আলোচনা হচ্ছে, প্রচুর স্পেকুলেশন হচ্ছে, রাষ্ট্রপতিকে কি সরিয়ে ফেলা হচ্ছে এই আলাপ, এবং রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলার সাথে সেনাপ্রধানকে সরিয়ে ফেলার আলাপ অনেকে জুড়ে দেন। আমি সেই জায়গায় আসবো, সেই সময় আসলে কি হচ্ছিল সেটা নিয়ে। তো সেটা নিয়ে সরকারের কোনো রকম কোনো ব্যাখ্যা, অফিসিয়াল ব্যাখ্যা আমি অন্তত এই ভিডিওটা রেকর্ড করার সময় পর্যন্ত পাইনি। নানান সূত্রের বরাত, এটা সেটা নানানভাবে বলা হচ্ছে। এখন জনাব শাহাবুদ্দিন মানুষ কেমন, তিনি আওয়ামী লীগের লোক কিনা? নিশ্চিতভাবেই তাই। এবং শুধু সেটা না, আওয়ামী লীগ রাষ্ট্রপতি হিসাবে এমন মানুষকে চুজ করেছে, আমরা যখন তাকে চুজ করা হয়েছিল তখনই বলেছিলাম যিনি শেখ হাসিনার একনিষ্ঠ ভক্ত, একনিষ্ঠ ভৃত্য, এরকম মানুষকেই রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ করা হবে। মানে তিনি শেখ হাসিনাকে কদমবুসি করতে পারেন না, কিছুদিন ধরে খেয়াল করছেন, একটা ইন্টারভিউতে তিনি বলছেন, সেটা তার কাছে খুব খারাপ লাগছিল। এটা আসলে পরে বুঝতে পারেন যে তাকে রাষ্ট্রপতি করা হবে সিদ্ধান্ত তখন তিনি নিয়েছেন বলে তারা কদমবুসি গ্রহণ করছেন। একজন রাষ্ট্রপতি হওয়ার পর এই ধরনের আলাপ তিনি করছেন।
সো তার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, কিন্তু তার সবকিছুর পরও বাংলাদেশের একটা সাংবিধানিক স্টেবিলিটির স্বার্থে তাকে রাষ্ট্রপতি হিসেবে রাখা হয়েছে, এটা ঠিক আছে। কিন্তু তাকে যদি এখন ছবি সরানো শুধু ছড়ানোর কারণেই হয় সেটা একদিক, কিন্তু যে বললাম একটা কনটেক্সট আছে, সেই কনটেক্সটে আসছি। 5 আগস্ট পরবর্তী সময়ে রাষ্ট্রপতিকে সরানোর জন্য বিভিন্ন রকম চেষ্টা হয়েছে। রাষ্ট্রপতি কেন সমস্যা সেটাই আসবো, কিন্তু আমরা খেয়াল করেছি প্রবাসী খুব গুরুত্বপূর্ণ অনলাইন ইনফ্লুয়েন্সাররা দফায় দফায় রাষ্ট্রপতির বিরুদ্ধে কথা বলেছেন। শুধু সেটা না, বোধ করি তাদের প্রভাবেই তখনও এনসিপি হয়নি, ছাত্রদের দুটো সংগঠন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর একটা অবশ্য ছাত্রদের না, ইয়াং প্রফেশনালদের জাতীয় নাগরিক কমিটি। তারা কম্বাইন্ডলি শহীদ মিনারে রাষ্ট্রপতির অপসারণের জন্য একটা আলটিমেটাম দিয়ে দিয়েছিলেন, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি এবং মোটামুটি স্পষ্টভাবে বিএনপি রাষ্ট্রপতি অপসারণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তো রাষ্ট্রপতিকে সরানোর একটা চেষ্টা তো ছিল এবং রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানকে সরিয়ে ফেলতে হবে, এই আলাপগুলো ক্রমাগত এসছে। এখন রাষ্ট্রপতিকে রাখা নিয়ে নানান রকম, রাখার বিরুদ্ধে নানান রকম যুক্তি, কুযুক্তি, এগুলো কোনো যুক্তি না দেওয়া হচ্ছিল। হ্যাঁ, তিনি আওয়ামী লীগের লোক, তাকে সরিয়ে দিয়ে দিলে দেওয়া যেতে পারতো। এখনো সরানো নিয়ে নানান রকম কনস্টিটিউশনাল আলাপ হয়, তখনও হচ্ছিল। যেমন ধরুন রাষ্ট্রপতি তো স্পিকারের কাছে পদত্যাগপত্র দেওয়ার কথা, স্পিকার তো নাই, তিনি রিজাইন করেছেন সংবিধান অনুযায়ী। আমি আর্টিকেল ধরে ধরে বলছি, এগুলো সব কনস্টিটিউশনে আছে, যে কেউ দেখে নিতে পারেন। আবার এটাও আছে যে তার পদত্যাগ করলেও তিনি পরবর্তী স্পিকার আসা পর্যন্ত তিনি কার্যত স্পিকার হিসাবে দায়িত্বে থাকবেন। এসব টেকনিক্যালিটিসের প্রয়োজন নেই। আমি মনে করি রাষ্ট্রপতি স্পিকার না, যে কারো কাছে পদত্যাগপত্র ধরুন প্রধান বিচারপতি দিয়ে চলে গেলেন, নতুন
রাষ্ট্রপতি হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদ, সেই প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদে অবস্থান করেও রাষ্ট্রপতি চুপ্পু বিদেশ যেতে পারছেন না। তিনি যেই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আছেন, তিনি যেই রাষ্ট্রের মহামান্য রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রের সরকার তাকে বলতেছে যে আপনি বিদেশ যেতে পারবেন না, কারণ আমরা মনে করতেছি আপনি বিদেশ গেলে হয় পালিয়ে যাবেন এবং আমাদের সাংবিধানিক সংকট হবে, অথবা আপনি বিদেশ গিয়ে আপনি এক পলাতক রাষ্ট্রপতি আরেক পলাতক প্রধানমন্ত্রীর সঙ্গে মিলে একটা প্রবাসী সরকারের ডাক দিবেন। তাহলে দেখেন আমরা কোন জায়গায় আছি, মানে কি সংকট শুরু হয়েছে আমাদের এই দেশে। গতকালকে মধ্যরাতে যখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সকল বৈদেশিক মিশনগুলোকে নির্দেশ দেওয়া হলো যে রাষ্ট্রপতি চুপ্পুর ছবি নামিয়ে ফেলতে হবে, তখনই এই গভীর রাতে সমস্ত বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয় যে তাহলে কি রাষ্ট্রপতি চুপ্পুর দিন শেষ হয়ে যাচ্ছে, তাহলে কি রাষ্ট্রপতি চুপ্পুকে শীঘ্রই অপসারণ করা হবে? এবং আমরা অধীর আগ্রহ করলাম পুরো দিন, কিন্তু পুরো দিন ধরে দেখলাম যে রাষ্ট্রপতি চুপ্পু তার পদেই আছেন। কিন্তু তাহলে আমরা এটা আগেও বলেছি যে তাহলে হঠাৎ করে টেলিফোন কলের মাধ্যমে বলা হবে যে চুপ্পুর ছবি এখনই নামিয়ে ফেলো সমস্ত বৈদেশিক মিশন থেকে, এত আর্জেন্সি কেন? যদিও একটু আগে মুশফিকুল ফজল আনসারী, যিনি এখন মেক্সিকো রাষ্ট্রদূত, তিনি বলেছেন যে আমি আমার দূতাবাস থেকে চুপ্পুর ছবি নামাইনি, আমি নামিয়েছিলাম যখন আমি প্রথম দিন ওখানে গিয়েছি, কাজে আমার এখন আর ছবি নামানোর প্রশ্নই আসে না। কিন্তু যেসব দূতাবাস নামায়নি তাদেরকে এখন নামানোর জন্য বলা হয়েছে এবং তদারকি করার জন্য একজন স্পেশাল লোক নিয়োগ দেওয়া হয়েছে। এবং দর্শক, আজকে আরেকটি ঘটনা, সেটা হচ্ছে যে চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন, তিনি বিদেশ যেতে চান চিকিৎসার জন্য, তিনি অসুস্থ, তিনি বিদেশ যেতে চান। এবং অনেকেই মনে করতেছেন যে রাষ্ট্রপতি চুপ্পু একবার বিদেশ গেলে তিনি বাংলাদেশে আর ফিরবেন না। আপনারা জানেন যে রাষ্ট্রপতি চুপ্পু তিনি কার্যত এখন গৃহবন্দী, তার কোনো ক্ষমতাই নেই। তিনি রাষ্ট্রপতি হিসাবে শুধু পদেই আছেন, কিন্তু কোনো ক্ষমতা নেই। তিনি একজন ফুললি গৃহবন্দী, তিনি বঙ্গভবন থেকে বেরো হন না। তো তিনি আবেদন করেছেন যে আমি চিকিৎসার জন্য আমি বিদেশ চলে যাব, কিন্তু সরকার তা নাকচ করে দিয়েছে। সরকার বলেছে যে না, দেশের এই সাংবিধানিক সংকটের ভিতরে আপনি কোথাও যেতে পারবেন না, যেহেতু এখন স্পিকার পদত্যাগ করেছে, ডেপুটি স্পিকার কারাগারে, সুতরাং এই সময় আপনি চলে গেলে একটা সাংবিধানিক সংকট তৈরি হতে পারে। এই কারণে সরকার তাকে যেতে দেয়নি। কিন্তু এখন দুটো ব্যাপার একটু সাংঘর্ষিক মনে হচ্ছে। এক হচ্ছে, যদি সরকার চায় যে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ, তাহলে রাষ্ট্রপতি চুপ্পু যদি বিদেশ যেতে চায় সরকারের তো খুশি হওয়ার কথা, আচ্ছা যান, আপদ বিদায় হলো। কিন্তু রাষ্ট্রপতি চুপ্পুর ছবি নামানো হলো দূতাবাস থেকে, এবং আমরা ধারণা করি যে এতে রাষ্ট্রপতি চুপ্পুর উপর একটা প্রেশার ক্রিয়েট করা হলো মনস্তাত্ত্বিকভাবে, যে আপনি পদত্যাগ করুন, দেখেন আমরা আপনার ছবিও নামে ফেলেছি, আপনি এখনো কেন আছেন, আপনি যান না কেন, তাই না? কিন্তু যখনই আবার চুপ্পু বিদেশ যাওয়ার জন্য আবেদন করেন, তখন তার সে আবেদন সরকার কর্তৃক প্রত্যাখ্যাত হয়। তার মানে কি সরকার চাচ্ছেন যে চুপ্পু পদত্যাগ করুক কিন্তু দেশেই থাকুক? অনেকে আবার বলতেছেন যে বিদেশে গিয়ে চুপ্পু বলবেন যে আমি পদত্যাগ করি নাই, আমি রাষ্ট্রপতি, আর শেখ হাসিনা বলবেন আমিও পদত্যাগ করি নাই, আমিও প্রধানমন্ত্রী। তখনই রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মিলে একটা প্রবাসী সরকার গঠন করে তারা বিদেশ থেকে একটা নতুন ভাবে নতুন সরকারের কার্যক্রম পরিচালনা করবেন। ঠিক এই ধরনের ষড়যন্ত্র হয়ে থাকতে পারে বলেই হয়তোবা সরকার তাকে বিদেশ যেতে দিতে চায় না।
হঠাৎ করে বাংলাদেশের জন্য একটা বিরাট সুখবর, আমাদের আওয়ামী রাষ্ট্রপতি মুজিব সৈনিক শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে সরকার নড়েচড়ে বসেছে, জরুরি সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের তাৎপর্য অনেক। সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। এটার তাৎপর্য কি? সোজা সাপটা কথা, রাষ্ট্রপতিকে সরানো হচ্ছে। রাষ্ট্রপতিকে ছবি সরানো মানে রাষ্ট্রপতিকে সরানোর পূর্বের ধাপ, এর মানে তাকে রাখা হচ্ছে না। কাগজে কলমে হোক যেভাবে হোক তিনি রাষ্ট্রপতি থাকলে তার ছবি কেন সরানো হবে? এখানে আরো একটা প্রশ্ন আসে যে তাকে সরানোর আগে তার ছবি সরানো কেন? এটা একটা মজার বিষয়। এখানে রিয়াকশন দেখা হচ্ছে যে কি হয়, তাকে সরানো হবে, একটু আলামত দিয়ে দেওয়া হলো, ইঙ্গিত দিয়ে দেওয়া হলো। এখন বিষয়টা কি হয়, মানুষ কিভাবে দেখে, বা এটার পক্ষে একটা জনমত তৈরি হোক। মানে সরকার রাষ্ট্রপতিকে সরালে এখানে বিএনপির আপত্তি আছে ডেফিনেটলি, কারণ চুপ্পু তো বিএনপির আব্বা।
সাংবিধানিক সংকট তৈরি হবে, এরকম কথাবার্তা আছে না? বিএনপি বলেছে, বিএনপিকেই তো চুপ্পুকে এতদিন ঠেকিয়ে রেখেছে। চুপ্পু তো গত ডিসেম্বরের আগে বিদায় নেয়। আসিফ নজরুল এবং নাহিদ ইসলাম প্রধান বিচারপতির সাথে বৈঠক করেছেন যে কি করা যায়, কিভাবে সরানো যায়, কাকে রাষ্ট্রপতি বানানো যায়। কিন্তু বিএনপি ভেটো দিয়ে চুপ্পু আব্বাকে ধরে রেখেছে, বিএনপির চুপ্পু আব্বাকে ধরে রেখেছে। তো এই জন্য বিএনপির আপত্তি আছে। যদিও এই সরকার তো এখন পুরোটাই বিএনপির কোলে উঠে বসেছে, সেই জায়গায় সরকারের মধ্যে বিভিন্ন ধারা আছে, গ্রুপ আছে, এটা একটা গ্রুপের কাজ হতে পারে। এখানে চুপ্পুকে কোন যুক্তিতে সরাবে, এই যুক্তি তৈরি করার অংশ হিসাবে আগের ছবি সরানোর প্রক্রিয়া, সব মিশন থেকে রাষ্ট্রপতি ছবি সরানোর নির্দেশ, এতে জনগণ স্পষ্ট বুঝে গেছে। যেমন আমরা এই ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি, আপনার জনগণকে এই বক্তব্য শোনার সুযোগ করে দেন শেয়ার করে, কি যে চুপ্পুকে সরানো হবে, চুপ আউট।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে রাষ্ট্রপতির পক্ষ হয়ে অনেক কথা বলা হচ্ছে, আবার অন্যদিকে দেশের রাজনীতির পরিস্থিতি নিয়েও রাজনীতির আলোচনা সমালোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি এই বিষয়গুলোর সাথে আপনারা দ্বিমত পোষণ করেন? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।